আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে পেটিকোট কাটতে হয়। পেটিকোট তো সবাই চিনেন না, তো দেখেন কিভাবে কাটতে হয়। প্রথমে দুই পাশ দিয়ে আয়রন করে নেবেন। আয়রন করার পর মানে এটা যেন ভাঙ্গা ছাড়া পর্যন্ত আয়রন করবেন আপনি। তারপরে একটা ভাঁজ দিবেন, ভাঁজ দিয়ে মানে যে জায়গা দিয়ে আমরা আলাদা যে জায়গা পেটিকোটের হিপটা আছে না, এই হিপটা আমরা মাপ দিয়ে কেটে নিব, বুঝছেন? দেখেন কিভাবে কাটি, এভাবে কাটিং করে নিব। এভাবে কাটিং করে নেওয়ার পরে এটা কিন্তু উপরের অংশ থেকে কাটা লাগবে, এটা সবার আগে কাটা লাগবে। তারপরে এটা এভাবে রাইখা, তারপরে এখন পেটিকোটের মাপ দিব। যত মাপ ধরেন 44, 44 হলে এই মাথা আর ওই মাথা মাপ দিব আমরা। আর যখন মাজার মাপটা আছে না, মাজার মাপটা এরকম নিতে হবে, এরকম সাইডে থেকে নিতে হবে মাজার মাপ আর নিচের মাপ। দেখেন কিভাবে লম্বার মাপ দেয়। আর মানে এটা দাগটা সোজা করার জন্য, কাটাটা সোজা করার জন্য দাগটা দিছে, দেখেন। তারপর এভাবে কাটতে হবে, মানে কাটাটা কিন্তু তেজ।